এক জোড় জুতা কিনে তুমি যে এক সপ্তাহ পরবে তাও ক্ষমতা নেই। ছোটোবেলা থেকে দেখে আসছি নাটা এক জোড় জুতা কিনলেও এক দেড় মাস উইরা ফাইরা ব্যবহার করা যায়। আর এখন আজকার সময় আর আগেরকার সময় অনেক তফাৎ। এখন এক জোড় জুতা কিনলেও এই একটা দুই দিন পরা যায় না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গেছিলাম জুতা কিনে মুসির দ্বারে সেলাই করার জন্য। মুসিরও কি গেরান, আরে বাবা রে, আরে বাবা, জোর জুতা সেলাই করাতে নাকি পঞ্চাশ টাকা করে দেওয়া লাগবো। তাই কি আর করার, পঞ্চাশ টাকা দেই নাই ওরে। আমি বলছি যে বিশ টাকা যদি হয় তাইলে সেলাই করা দাও। তারপর আমি বিশ টাকা দিয়ে সেলাই করতে রাজি হয় নাই। ওরে হইতে হইতে তারপরে দিয়া ওরে তিরিশ টাকা দিয়া এক জোড় জুতা সেলাই করে আনলাম। বাচ্চার এক জোড় জুতা বিশ টাকা দিয়ে আর আমার জুতা তিরিশ টাকা দিয়ে সেলাই করাইলাম। ওরা কি করতো আগে, ওদের ওরা পাঁচ টাকা দশ টাকা দিলে ওরা জুতা সেলাই করে দিত। এখন ওরা ওদেরও গেরান বেড়ে গেছে, ওরাও এখন পঞ্চাশ টাকা ষাট টাকার নিচে জুতা সেলাই করে না। আর করার তারপর জুতাটা সেলাই করিয়ে চলে আসলাম। তা পাও থেকে খুলে দশ মিনিট পাঁচ মিনিট ওদের কাছে খাড়া দাঁড়াইতে হয়, তারপর ওরা জুতা সেলাই করে করতে করতে তারপরেতেই ওরা তোমাকে বিদায় দিবে, কারণ ওদেরও সিরিয়াল থাকে। আরে বাবা রে, আরে বাবা, ওদেরও সিরিয়াল। আগে দেখতাম ওরা দিনের দিন বসে থাকতো, তারপরেও কোনো একটা মানুষ থাকতো না জুতা সেলাইয়ের জন্য। আর এখন সিরিয়াল ধরতে হয় ওদের পেছনে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আমিও ভালো আছি। তো দেখতেই পারতেছেন আমি আবারও যাইতেছি আমার আমার মেয়েরে আনার জন্য, কারণ সকালবেলা দিয়ে আসছিলাম, এখন আবার গিয়ে আনতে যাইতেছি। আর যে একটা অবস্থা এই শহরের মধ্যে, গাড়ি ঘোড়া যানজট পেরিয়ে যাওয়া আসাই এক রিস্কের ব্যাপার। তারপরও কি আর করার, যাইতে তো হইবে, কারণ মেয়েরে তো দিয়ে আইছি পড়ার জন্য। এইদিকে দেখেন এক ভ্যানের মধ্যে এক মামা ফুলের চারা নিয়ে বসে আছে। অনেক সুন্দর সুন্দর গাঁদা ফুল, গেন্ডা, এই গোলাপ ফুল, অনেক সুন্দর সুন্দর ফুল। ওনারা বলছিলাম যে ফুলের চারাগুলো কত করে, উনি বলে নাকি তিরিশ টাকা পঞ্চাশ টাকা, গাছ বুঝে ফুল বলে বুঝে এই রেটগুলা। অনেক সুন্দর লাগছিল। আর আমি অলরেডি কালকে আমার মেয়ে ওই ফুলগুলা দেখে কান্না করছিল, তারপর আমি চারা কিনে নিয়েছিলাম তিরিশ টাকা গাছ, একটা গেন্ডা ফুলের চারা আর একটা গোলাপের চারা। এরপরে চলে গেলাম আস্তে আস্তে এই রোড ফাড়ি দিয়ে। আর মেয়ে যে জায়গার মধ্যে মাদ্রাসায় পড়ে ওই ওই জায়গায় আমি যাইতেছি ওই আনার জন্য। আর এই সিফাটা দেখেন এত পরিমাণ জামা। এদিকে দেখেন অনেকগুলা শীতের পোশাক নিয়ে বসে আছে একজন লোক। ওনারা জিজ্ঞেস করেছিলাম হাতের মোজাগুলো পায়ের মোজাগুলো কত টাকা, উনি বলে তিরিশ টাকা চল্লিশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া। জোড়া মোজা বোঝে নাকি হাত মোজা পা মোজা, বড় তার তা বড় রেট আর ছোটোটার তা ছোটো রেট।
আমি লই নাই অবশ্য, কারণ আমার পছন্দ হয় নাই, তাই আমি লই না। তারপরে আমি চলে যাইতেছি আমার গন্তব্য, কারণ আমার মেয়ে আমার জন্য অপেক্ষা করতেছে। ফোন দিয়েছিলাম ওর ওস্তাদজির কাছে যে ওনারে একলা না ছাড়ার জন্য। ওর ওস্তাদজি বলছে না, আমি না আসাতে ওর একলা ছাড়বে না, কারণ দিন মাদান এখন ভালো না। তাই আমি গিয়া নিয়ে আসি, আবার গিয়া নিয়ে দিয়াই। ওই একটা অবস্থা কি আমার চারবার যাওয়া পরে আপনাদেরকে তো বলছিলাম আমার চারবার যাইতে হয়, গিয়ে আবার দিয়ে আসতে হয়, আবার নিয়ে আসতে হয়, ওই আপ ডাউনগুলো পড়তেছে আর কি। কিচ্ছু করার নাই, তারপরও তো বাচ্চা পড়াইতে হবে, কিছু তো পড়তে হবে। আর এদিকে দেখেন ভ্যান গাড়ির মধ্যে মামাগুলা অনেক কাপড়, শীতের কাপড় নিয়ে বসে আছে। ছোটো বাচ্চাদের ছোটো বাচ্চাদের প্যান্ট, শার্ট, গেঞ্জি, এরপরে ছোটো বাচ্চাদের জ্যাকেট, অনেকগুলাই কাপড় ভ্যানের মধ্যে নিয়ে বসে আছে। আসলে অনেক সুন্দর লাগে। আর এই ভ্যানেরগুলা কাপড়গুলা আগে অনেক সস্তা ছিল, এখন ওরা মার্কেটের মতো দাম বলে। মার্কেটে যে রেট, ওরাও এখন এই এই পর্যন্ত রেট বলে। কি আর করার, তারপরও বাচ্চা কাচ্চার কাপড় তো বেশি লাগে, মাঝে মধ্যে তো আনাই লাগে।